আজকে ছিল পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের দিন। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে সাড়ে আটটার সময় স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছিলাম এবং স্কুলে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেছিলাম এবং সঙ্গে আমার ছিল আমার ব্রাদার এবং ব্রাদার অনেক দিন মানে স্কুল থেকে চলে গেছে, মানে বিদায় হয়ে গেছে। তো ও প্রাক্তন স্টুডেন্ট আমাদের স্কুলের, তো ও ভাবছে আজকে স্কুলে যাবে আমার সঙ্গে। তো তারপরে ও আমি আর আমার দাদা স্কুলে চলে আসলাম এবং এসে দেখি মানে কত সুন্দর সাজিয়েছে এবং আমার বান্ধবীগণও ছিল আমার সঙ্গে। এবং আজকের দিনটাও মানে খুবই ভালো ছিল, মানে বৃষ্টি ছিল না, কোনো রোদ্দুর ছিল, পুরো ঝলমলে রোদ্দুর ছিল এবং আমাদের হেড স্যার পতাকা উত্তোলন করে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা করলো এবং বিভিন্ন বাচ্চারাও এখানে লাইনে দাঁড়িয়ে আছে এই রোদের মধ্যে। তো তারপরে আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেল এবং অনুষ্ঠানে এই ভাইটা মানে নেতাজি সুভাষচন্দ্র বোস সেজেছিল এবং ওর বক্তব্যগুলো আমার খুবই ভালো লেগেছিলো এবং অনেকে অনেক কিছু সেজেছিল, যেমন ক্ষুদিরাম বসু, তারপরে গান্ধীজি এবং অনেক কিছুই। তো তারপরে মানে কিছু বাচ্চারা মানে মেয়েরা ইন্ডিয়ান গানে নৃত্য করে মানে নৃত্য মানে ড্যান্স করে নিল। তো তারপরে আমাদের দিয়ে দিল টিফিন। তো আজকের দিনটা আমার খুবই ভালো কেটেছিল বন্ধুরা স্কুলে। তো টাটা।